দর্শক, সাবেক আইজিপি বেনজির আহমেদকে সুযোগ করে দিয়েছে সরকার দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য। এমনকি সে সুযোগ পেয়ে তিনি ব্যাংক থেকে সকল টাকা উঠিয়ে নিয়েছেন। অবশেষে বেঁচে গেলেন বেনজির আহমেদ। বেনজির আহমেদের সকল দুর্নীতি নিয়ে যে হিলিস্তি তুলে ধরেছিল সবই যেন এখন বিদা গিয়েছে। দর্শক, এই ভিডিওতে আমরা দেখব কি কি ষড়যন্ত্র করেছে ক্ষমতাসীন দল লোকেরা। আসুন এই ভিডিওতে দেখে আসি ভয়ানক কিছু তথ্য। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সাবেক আইজিপি বেনজির আহমেদের অবৈধ সম্পত্তি নিয়ে যে দুদক তদন্ত করছিল, সেই তদন্তের মাঝখানেই বেনজির আহমেদ চালাকি করে তার ব্যাংকের অ্যাকাউন্টে যত টাকা আছে সব টাকা সরিয়ে নিয়েছেন, বিদেশে পাচার করে দিয়েছেন বলে জানা যাচ্ছে। অবশেষে তাকেও সুযোগ করে দেওয়া হচ্ছে তিনি যেতে বিদেশ চলে যেতে পারে পরিবারকে নিয়ে। পরিবারকে যদি নিয়ে তিনি বিদেশ চলে যায় তাহলে তো সকল অবৈধ সম্পত্তি আবারও বিদেশে নিয়ে চলে যাবেন তিনি। সেজন্য কিন্তু এবার অনেকেই চিন্তিত, আইনজীবীরাও এই বিষয়টি নিয়ে চিন্তিত। কেননা বড় বড় সন্ত্রাসী বা বড় বড় যারা দুর্নীতিবাজ তারাই কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছেন টাকা পয়সা নিয়ে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন বেনজির আহমেদের বিষয় নিয়ে যে তথ্যগুলো দিয়েছেন একজন মহিলা কেঁদে কেঁদে তার বক্তব্য শুনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।